নমস্কার, মিষ্টিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার মা বাজার থেকে কিছু কাঁকড়া নিয়ে এসছে, ওই পাঁচশো মতো কাঁকড়া নিয়ে এসছে। এখন এই কাঁকড়াগুলোই মা কেটে দিচ্ছে। আমি তো মাছ কাটতে সেইভাবে পারি না, আর কাঁকড়া মাছ তো একদমই কাটতে পারি না, তো সেই কারণে মাই মাছগুলো কাটছে। আর কাঁকড়া মাছ না ভীষণ ভালো লাগে। এর আগে তো আমি তোমাদের সাথে কাঁকড়া মাছ রান্না করার একটা ভিডিও শেয়ার করেছি, তোমরা যদি না দেখে থাকো ওই ভিডিওটা দেখে নিতে পারো। আর আমার মতো তোমাদের কাদের কাদের কাঁকড়া মাছ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। মা ওইদিকে কাঁকড়া মাছগুলো কেটে দিচ্ছে, আর এদিকে আমি লাউটা কেটে নিয়েছি। আর মাছ ধোয়া জল আর চাল ধোয়া জলটা না আমি রেখে দিয়েছি, ওগুলো গাছে দেবো। আমার মা কিছু গাছ লাগিয়েছে। আর এখন আমি লাউয়ের খোসা, আলু আর পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। এই লাউয়ের খোসা ভাজাটাও না ভালোই লাগে। লাউয়ের খোসাগুলো না ফেলে দিয়ে এইভাবে যদি ভাজো খুব ভালো লাগে। আর যদি এর মধ্যে পোস্ত দেওয়া যায় আরও ভালো লাগে। আর এদিকে আমি মাছগুলোতে, মানে এটা হচ্ছে খয়রা মাছ, মাছগুলোতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। আজকে সকালবেলাতে মাছ ভাজা দিয়ে ভাত খাবো। এই খয়রা মাছ ভাজা আমরা চারজনে খুব ভালোবাসি। খয়রা মাছ না আমাদের বাড়িতে ঝোল করলে কেউ খুব একটা বেশি খেতে চায় না, তবে ভাজা সবাই কম বেশি পছন্দ করে। সেই জন্য ভাবলাম কি আজকে গরম গরম ভাতের সাথে মাছ ভাজার তেল আর মাছ ভাজা দিয়ে খাওয়া যাক। ওই কারণে চারটে মাছ ভেজে নিচ্ছি, দুটো মাথা আর দুটো লেজা। অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে আমি ঠিকমতো ভিডিও শেয়ার করতে পারছি না। আগে তো রোজ আমি ভিডিও দিতাম, কিন্তু এখন বেশ লেট হচ্ছে দিতে, তিন দিন চার দিন হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে তো দু তিন দিনও হয়ে যাচ্ছে, ভিডিও দেওয়াই হচ্ছে না, রান্নার ভিডিওগুলোও করা হচ্ছে না সেইভাবে। আসলে একটু ব্যস্ত রয়েছি তো সেইভাবে ভিডিও করাই হচ্ছে না, রান্না বান্নার ভিডিওগুলো একদমই করার টাইম পাচ্ছি না আমি, আর ডেইলি ব্লগও একদম করা হচ্ছে না। তো ওই কারণে না ইউটিউবে এখন আর সেইভাবে ভিডিও পোস্ট করাই হচ্ছে না। তবে আমি দেখি খুব তাড়াতাড়ি আবার রান্না বান্নার ভিডিও করে করে তোমাদের সাথে শেয়ার করব। আজ সকালবেলাতে একটু একটু করে বেশ অনেক রকম হয়ে গেল। মাছের তেল দিয়ে ভাত খেলাম, তার সাথে আলু ভাতে ছিল, আর ছিল লাউয়ের খোসা ভাজা, আর ছিল মাছ ভাজা। সকালে খাওয়া দাওয়া করে এখন আমি কাঁকড়া মাছটা রান্না করছি। কাঁকড়া মাছ তো মা কেটে বেছে ধুয়ে সব কিছু করে দিয়েছে, আর রান্নাটা আমিই করছি। তো প্রথমেই কাঁকড়া মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। ভালোভাবে বলতে একদম কড়া কড়া করে কিন্তু ভাজবো না, ওই তিন থেকে চার মিনিট ভেজে নেবো লবণ আর হলুদ দিয়ে। এদিকে দেখো পাশের কড়াইতে কিন্তু আমি লাউটাও করে নিচ্ছি। লাউতে আজকে আমি মাছের মাথা দিয়েছি। মাছের মাথা দিয়ে লাউ করলে ভীষণ ভালো লাগে, শুধু লাউ না ভালো লাগে না খেতে। আর এবারে মাছটা তুলে নিয়ে কড়াইতে আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আলুগুলো প্রথমে ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিয়েছি। কাঁকড়া মাছ রান্নার ভিডিওটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি না, এর একটা ভিডিও আছে আমার চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো। কাঁকড়া মাছগুলো ভেজে তুলে নিয়েছি, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। আর মা কাঁকড়া মাছের ঘিলুটা আলাদা করে রেখে দিয়েছে। এবার আলু ভাজার সময় এই ঘিলুটাকে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে এবারে মশলা টশলা দিয়ে, মশলা বলতে কি ওই শুধু জিরের গুঁড়োই দিয়েছি, দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপরে জল দিয়ে দিতে হবে আর মাছ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে একবারেই। নিয়ে এটাকে একদম মাখা মাখা করে নামাতে হবে, ঝোল ঝোল কিন্তু একদমই করব না। এই মাছ দিয়ে অল্প করে জল দিয়ে প্রথমে কষিয়ে নেবো, তারপরে একটু বেশি করে জল দেবো যাতে আলু টালুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। লাউটাও রান্না পুরোপুরি হয়ে গেছে, আর এদিকে কাঁকড়া মাছটা রান্না হলেই হয়ে যায়। আর এদিকে দেখো আমি এখন সারাদিন বাড়িতে সোয়েটার পরেই থাকছি, কারণ আমাদের বাড়িতে ভীষণ ঠান্ডা, নিচেই মানে কি বলবো মারাত্মক ঠান্ডা, সোয়েটার ছাড়া আমি একদমই থাকতে পারছি না। আর এদিকে ইন্ডাকশানটা আগের দিন আমার হাত থেকে পড়ে গিয়ে পুরো ভেঙে গেছে। আমার মায়ের কথায় ইন্ডাকশানটা আমি খেয়ে ফেলেছি। তো চলো আজকের ভিডিওটাও এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আসার। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।